আচ্ছা দেখো, এই বোর্ডে আজকে যেটা দেখাবো অ্যান্টেনার, এটা এই যে অ্যান্টেনার কেবিলটা যদি বাই চান্স উঠে যায়, হ্যাঁ, অ্যান্টেনারের এই যে সকেটটা যদি আমাদের উঠে যায়, অ্যান্টেনার সকেট এই যে এটা আছে, এই কেবিলটা, এই কেবিলটা, তাহলে এই সকেটটা যদি কোনো কারণবশত আমাদের ভেঙে যায়, হ্যাঁ, এই সকেটটা যদি ভেঙে যায়, অ্যান্টিনার সকেটটা ধরো কোনো কারণবশত ভেঙে গেল, তাহলে এটা চেঞ্জ করাও যায়।
হুম
তাহলে আমরা দেখাই, এই যে হুম এটা চেঞ্জ করা যায়।
হুম।
তাহলে কি হলো, অন্য একটা বোর্ড থেকে যদি আমরা মনে করি যে আমরা ইয়ে করে লাগাবো, ধরো এই বোর্ড থেকে আমরা এই সকেটটা এখন এই বোর্ড থেকে যদি আমরা নষ্ট বোর্ড থেকে তুলে লাগাতে চাই, তাহলে আমরা লাগাতে পারি।
চেষ্টা স্যার আরো।
এই যে এটা নিলাম,
হুম হুম
এই যে নেওয়ার পরে এটা আমরা অন্য খারাপ থেকে, আমরা যদি অন্য খারাপ বোর্ড থেকে তুলে এটা এটাও কিন্তু লাগাতে পারি।
লাগিয়ে
হ্যাঁ, তো এখন যদি তোমরা মনে করো যে না লাগাবে না, তুমি পাচ্ছ না, সেক্ষেত্রে যে আমরা একটা পদ্ধতি অবলম্বন করতে পারি, সেটা হলো যেখানে ছিল সেখানে আমরা লাগিয়ে রেখে দিলাম, এটা ছেড়ে দিলাম। তাহলে এই বোর্ডটাই আমরা যদি সকেট ছাড়া, এই অ্যান্টিনার সকেট ছাড়া আমরা এটাকে করতে যাই, তাহলে আমরা এই যে কেবিল, তাহলে কেবিলের মাঝে যেটা লাইন থাকে, সাইডেরটা তো আর্থিংয়েরটা থাকে, সাইড এখানে দুটো লাইন থাকে, এখানে কটা লাইন থাকে?
মাঝে একটা বিন্দু থাকে,
দুটো, একটা আর্থিং থাকে, একটা মেন জিএসএম লাইন থাকে, হ্যাঁ, মেন নেটওয়ার্কের যে মেন লাইন।
দুটো লাইন।
তাহলে এই দুটো তারা আলাদা করে নিলাম। করার পরে এইখানে আমাদের এই যে মিডিলের যে লাইনটা আছে, মিডিলের যেটা এইখান থেকে একটা লাইন আসছে, এই পিআইসি থেকে যে ট্র্যাকের কানেকশানটা আসছে, এই ট্র্যাকের কানেকশানটা যেটা আসছে সেটা আমরা আমাদের জিএসএম লাইনটা, এই জিএসএম লাইনটাতে আমরা এই যে এই প্লাসটা, এই যে এই প্লাসটা লাগাবো। তাহলে প্লাসটা যদি আমরা জিএসএম লাইনে লাগাই, তাহলে প্লাসটা জিএসএম লাগালাম। আর এই যে সাইডে যে আর্থিং লাইনটা, সে আর্থিং লাইনটা এখানে আমরা সাইডে লাগিয়ে দিতে পারি,
ফিস্ট।
মানে আর্থিংটা এই যে এখানে আমরা লাগিয়ে দিতে পারি। তারপরে এটা আমরা পুশ করো,
চার্জিং চার্জিং গো. হুম
তাহলে আমাদের এই মুহূর্ত থেকে এই যে সাববোর্ডের এটা, হ্যাঁ ঠিক আছে, এটা হয়ে গেল।
হুম হুম
এখন তোমরা যদি একটা কাজ করতে পারো, তোমরা যদি মনে করো যে এই কেবিলটা পাচ্ছ না, এই কেবিলটা ছাড়াও কিন্তু করা সম্ভব। কেবিলটা ধরো তোমাদের কাছে নেই,
জিনিসপত্রগুলো আছে, কারুকার্যগুলো তোমাদেরকে দেখাই।
ধরো কেবিলটা তোমার কাছে যদি না থাকে, এই কেবিলটা কেবিলটা যদি প্রবলেম হয় তাহলে তুমি একটা সিঙ্গেল জাম্পার করে দিলেও কাজ হবে। এই জাম্পারের তার নিবা,
এগুলো সব মাটির তৈরি, তোমরা দেখতে পাচ্ছ।
এটা ভালো করে লক্ষ্য করো, হ্যাঁ খেয়াল করো,
বিভিন্ন টব,
জাম্পার দিয়ে হয়ে যাবে।
এই যে মানে এই কেবিলটা ছাড়া
হুম
কেবল না থাকলে জাম্পার।
হুম হুম
এই জাম্পারের তারটা নিবা, হ্যাঁ এই যে এই জাম্পারের তারটা জাম্পারে নেওয়ার পরে এখানে যে জিএসএম লাইনটা আছে, এখানে যে জিএসএম লাইনটা আছে, এই যে এই যে মেন প্লাস লাইনটা যেটা পিএ থেকে আসছে যে লাইনটা, এই যে পিএ থেকে যেটা আসে, হ্যাঁ এই যে পিএ থেকে যে লাইনটা আসছে, এই জিএসএম লাইনটাতে আমরা কি করব, এটা এখন জাম্পার করে দিলে হয়ে যাবে।
হুম হুম।
এই যে একটা বটবৃক্ষ, বটবৃক্ষতে এই বিভিন্ন দেখো কৃত্রিম আম, এই আমগুলো হচ্ছে তোমার এখানে ব্যাংকে টাকা জমিয়ে রাখার যায়।
এগুলো। আর এই যে দেখতে পাচ্ছ ড্রাম, এগুলো হচ্ছে ব্যাংকে আমরা যে টাকা জমাই, তো এই সেই ব্যাংক বলা হয় এগুলোকে। এটা হচ্ছে কৃত্রিম হারিকেন,
হুম।
এটা হুম লাগালাম।
হুম।
এখন আমাদের এই নিচে সাববোর্ডে কোথায় লাগাবো, এই সাববোর্ডের এই সাববোর্ডের কোথায় লাগাবো সেটা আমাদেরকে দেখতে হবে।
অটো ব্যাংকের নিচে
পুশ করো।
ও আচ্ছা।
গাছ আছে, ওয়াটার গাছ,
হ্যাঁ, এই যে অ্যান্টিনার যে সকেটটা, সকেট থেকে লাইনটা যেখানে বেরিয়ে গেছে, এই যে এখান থেকে লাইনটা বেরিয়ে গেছে, এই দেখো এই লাইনটা বেরিয়ে গেছে এই ক্যাপাসিটরে, যেহেতু এই যে যেখানে যাচ্ছে এই ক্যাপাসিটরটায়, তাহলে এই অ্যান্টিনার সকেটের পাশে যেখানে এই ট্র্যাকে পজ করো, হ্যাঁ, তাহলে এই যে এখানে যে লাইনটা আছে সেই লাইনটাতে আমরা এই ক্যাপাসিটরে,
ফুলের টব, খুবই সুন্দর, ভালোই লাগছে।
খেপে আসেন, ঘন্টা খানেক পরে আসেন, খুলবে।
তো এখানে ওনার এটা হচ্ছে ক্যাশ কাউন্টার।
তাহলে এইখানে আমরা এই যে লাগিয়ে দিলাম।
আপনি তো মালিক না?
হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার? উনি নিজে একটা প্রোপাইটার এটা।
মানে ব্যাপারটা হচ্ছে এই যে অ্যান্টিনার যে সকেটটা আছে সাববোর্ডে,
হুম।
ওর পাশে যে ক্যাপাসিটার আছে।
এইখানে এইখান থেকে যে লাইনটা আমাদের ট্র্যাকটা বেরিয়েছে এইখানের এক ক্যাপাসিটরে লাগিয়ে দিলে হয়ে যাবে।
আপনারা সবাই আসবেন এখানে। আপনার বিভিন্ন ধরনের
আবার যদি মনে করো ক্যাপাসিটর লাগিয়ে দিলে হবে, অথবা যদি এইটাকে তুমি তুলতে চাও, তুলে এই
ক্যাপাসিটার।
সস্তা দামে দেখলাম আমি পাওয়া যায়।
যে এখানে যে লাইনটা আছে সেখানে লাইনে লাগিয়ে দিলে হবে।
আপনারা এখানে আসবেন,
মানে মেন জিএসএম, তার নেগেটিভটা দেওয়ার দরকার নাই,
হুম। হুম।
ইচ্ছা মতো মানে আপনি বার্গেনিং করে দাম করে নিতে পারবেন।
শুধু মেন পজিটিভটা পেলেই হয়ে যাবে। কারণ এই যে নেগেটিভে যে আর্থিং লাইনটা, তো এই সব যে পাত্তা থাকে, পাত্তা থেকেও আর্থিং লাইনটা যায় গোটা বোর্ডে, যেহেতু সেটটাতে আর্থিং থাকে, এই আর্থিংটা লাইনটা আমাদের না দিলেও চলবে।
ভদ্রলোক ওনার সাথে আমি কথা বললাম, ভালোই লাগলো। তো যাই হোক, আমি পুরো আমি দোকানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দোকান ঠিক না, এটা বিশাল একটা এরিয়া নিয়ে করে রেখেছে।
এই মেন যে জিএসএম লাইনটা, এই লাইনটাই আমাদের দিলে এখানে হয়ে যাবে।
আর এই যে মাটির গয়নাগুলো, মানে এক কথায় ইউনিক।
তাহলে আমাদের বিষয়টা হলো কি, আমাদের এই কেবিল ছাড়াও এটা আমাদের করা সম্ভব।
কালেকশনগুলো খুবই সুন্দর।
কেউ সকেটটা চেঞ্জ করেও দিতে পারো,
এই যে মাটির গয়নাগুলো
হুম।
অথবা যদি মনে করো যে কেবিলটা সকেটটা তুলে কেবিলটা তার দিয়ে কেবিলটাকে ছিলে জাম্পার করে দিবে, তাও করতে পারো।
দারুণ
অথবা যদি কেবিলটাও না থাকে তাহলে আমরা কি করব, এই কেবিল ছাড়াই এই একটা জাম্পারের তার দিয়ে আমরা
এত ভেতরে জিনিস
কাজ হয়ে যাবে এটাতে।
এটাকে তৈরি করতে পারবো।
আছে সেটা।
হুম।
তো অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।